বাংলাদেশের মধ্যে আজকে থেকে গণতন্ত্র চলবেই, থাকবে। কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশের মধ্যেই গণতন্ত্র থাকবে। আজকে থেকে বাংলাদেশের লুটপাট, সন্ত্রাসী, আমলা মামলা কামলাদের কোনো জুলুম অত্যাচার চলবে না বাংলাদেশে। মাননীয় স্পিকার, এই বাংলাদেশে আজকে থেকে বাংলাদেশের মধ্যে শান্তি থাকবে, গণতন্ত্র থাকবে, স্বাধীন থাকবে। এই বাংলাদেশের মধ্যে সবাই মন খুলে কথা বলবে। মাননীয় স্পিকার, যার যা আদায় আছে, যার যত দাবি আছে, প্রত্যেকটা দাবি এই বাংলাদেশের এই সংসদ ভবনে মেনে নেওয়া হবে ইনশাল্লাহ। আমি বলতে চাই, এই সংসদ ভবন কোনো শেখ হাসিনার নয়, কোনো আওয়ামীদের নয়। এই সংসদ ভবন আমাদের, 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 এই সাধারণ জনগণের, আমাদের। মাননীয় স্পিকার, আমি আরো ভালো কিছু বলতে চাই। এই প্রত্যেকটা মানুষ
আজকের জন্য সবাই স্পিকার।
আজকের জন্য সবাই মন্ত্রী, আজকের জন্য সবাই মন্ত্রী। আজকে আমরা কোনো নির্বাচন করি নাই, কোনো ভোট করি নাই, কোনো পদে নাই, কিন্তু আজকে আমরা সবাই মন্ত্রী হয়ে গেলাম। মাননীয় স্পিকার, এই চেয়ারের মধ্যে আসতে মানুষ গুল্লি করে মানুষ মারে, রাতের আঁধারে লুটপাট করে নেয়, রাতের আঁধারে মানুষের গণতন্ত্র হরণ করে নেয়। মাননীয় স্পিকার, দেখুন আল্লাহর কি লীলা খেলা। মাননীয় স্পিকার, আমরা ভোট না দিয়ে, নির্বাচন না করে, আমরা কোনো সংলাপ না করে, সরি, সংলাপ করেছি অনেক, আমরা নির্বাচন না করে আজকে এই সংসদ ভবনের একজন মন্ত্রী হয়েছি। এই ভাই একজন মন্ত্রী, কি ভাই মন্ত্রী? এখন আমরা মন্ত্রী। এই বাংলাদেশ আমরা চালাবো, বাংলাদেশ আমরা চালাবো। সবাইকে বলতেছি, বাংলাদেশের জনগণ সবাই নিজের মতো করে স্বাধীনভাবে চলবেন। এই বাংলাদেশে কোনো গরিব থাকবে না, এই বাংলাদেশে কোনো অভাব থাকবে না, বাংলাদেশে থাকবে না কোনো অন্যায়, থাকবে না কোনো অত্যাচার, থাকবে না কোনো সহিংসতা, কোনো বিদ্রোহ ইনশাল্লাহ। কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশ চলবে বাংলাদেশের গতিতে। বাংলাদেশ স্বাধীনভাবে চলবে, স্বাধীনভাবে চলবে, স্বাধীনভাবে চলবে। আমি আজকে আরো অনেক কিছু বলতে চাই মাননীয় স্পিকার, আপনি প্রত্যেকটা আমার কথা রাখবেন, কারণ আজকে আমাদের জন্য আপনারা এগুলো উন্মুক্ত করে দিয়েছেন, আজকে আমাদের জন্য এগুলো উন্মুক্ত করে দিয়েছেন মাননীয় স্পিকার। জীবন, এই জীবন মাত্র 24 বছরের। মাত্র 24 বছরের জীবন, এই জীবনের মধ্যে কি পেয়েছি আমরা? কি পেয়েছি আমরা? কি কিছুই পাই নাই। আমাদের অনেক অন্যায় অত্যাচার করা হয়েছে বাংলাদেশের মধ্যে, অনেক দুর্নীতি হয়েছে, দুর্নীতি নিপাত যাক।
এই বাংলাদেশের মধ্যে গণতন্ত্র ফিরে এসেছে আজকে। মাননীয় স্পিকার, বাংলাদেশের মধ্যে গণতন্ত্র ফিরে এসেছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এই বাংলাদেশের মধ্যে আজকে গণতন্ত্র ফিরে এসেছে। মাননীয় স্পিকার, দেখুন, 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 আমার মন্ত্রীরা বুক খুলে, মন খুলে, ইচ্ছা মতন বলতেছে স্বাধীনভাবে, স্বাধীনভাবে। আমাদের স্বাধীনতা হেয় প্রতিপন্ন করা হয়েছে মাননীয় স্পিকার। সবকিছু আপনি জানেন, আপনি জানেন মাননীয় স্পিকার। এই বাংলার জমিনে, বাংলার জমিনে কোনো অন্যায় অত্যাচার হবে না। যেখানে থাকবো সেখান থেকে আমরা মন্ত্রী। এই বাংলাদেশের মধ্যে এই ভাই নিজের মতো করে স্বাধীনভাবে বাঁচবে আজকে থেকে। এখন মাননীয় স্পিকার, আমরা একজন ভালো তত্ত্বাবধায়ক সরকার চাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, জীবনে 24টি বছর মুখের মধ্যে তালা লাগিয়েছি। আমার জন্ম থেকে আমার বয়স 24, এই 24 বছর কিছু বলতে পারি নাই, ঠিক মতো রাতে ঘুমাতে পারি নাই। মাননীয় স্পিকার, আরেকটা দাবি থাকবে আপনাদের কাছে, আমাদের মতো যত সিঙ্গেল ভাই আছে সবাই রে ভালো পাত্রী দেখে বিয়ে করে দিবেন, কি ভাই?
অবশ্যই।
ঠিক আছে না? আমরা যারা সিঙ্গেল আছি সবাইকে মাননীয় স্পিকার দেখবে, ভালো পাত্রী দেখে সবাইকে বিয়ে দেওয়া হবে, সবাইকে যা যা দাবি আছে সব দাবি মানা হবে। এই 24 বছর বয়সে বিয়ে করি নাই, এখন বিয়ে করব, কারণ আমি এখন স্বাধীন বাংলার একজন কৃতি সন্তান। আমি মেধাবী কিনা জানি না, তবে আমি এই স্বাধীন বাংলাদেশের একজন কৃতি সন্তান হিসেবে বলতেছি।
বিয়ে হবে,
এখন বিয়ে করব। এই আব্বা বিয়ে দেন, ভালো চাই পাত্রী দেখবেন। আমার বাবা আমাকে বিয়ে দিবে ভালো পাত্রী দেখে। আমার কোনো ধনী ফ্যামিলি লাগবে না, টাকাওয়ালা মেয়ে লাগবে না, আমার লাগবে পদ্মাশীল মেয়ে, ধার্মিক মেয়ে, ভালো একটা মনের মানুষ। মাননীয় স্পিকার, আপনি আমার বাবাকে অন্তত বুঝান।
ছাত্রলীগ চলবো, ছাত্রলীগ চলবো।
লীগ থাকবে না, পাত্রী দল, ছাত্র দল, পাত্র দল, সব দল থাকবে। এক কথা লীগ নামে থাকবে না। যেমন আজকে লীগ পুরা লিক হয়ে গেছে।
মাননীয় স্পিকার, আমি ভালো করে বলতে চাই সকালকে, আপনারা শুনবেন, যে যেখান থেকে আমার এই ভাষণটি শুনতেছেন সবাইকে বলবো, দেখুন দেখুন দেখুন, বাংলাদেশের 66 জেলা কৃতি সন্তান, এরা মেধাবী সন্তান, এরা মেধাবী সন্তান। মাননীয় স্পিকার, এরা চেয়েছিল তাদের অধিকার, শেখ হাসিনা বিএনপি সুতপারানি বানাই দিল রাজাকার। আমি বলতে চাই, আমরা রাজাকার। আমরা যদি আদায়ের জন্য, যদি দাবির জন্য চেয়েছিলাম অধিকার, অধিকারের জন্য রাজাকার হয়েছি না? দেখেন রাজাকারের পাওয়ার, রাজাকারের পাওয়ার দেখেন।
সংসদ আজকে রাজাকারে ভরে গেছে, কানায় কানায় শুধু রাজাকার, আমরাই রাজাকার।